শফিক রহমানকে গ্রেপ্তার করা হয়েছে এবং 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। গতকাল শনিবার সকাল 8টায় তার ইস্কাটনের বাসা থেকে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। প্রধানমন্ত্রীর ছেলে এবং তার তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যার পরিকল্পনা করায় গত আগস্ট মাসে পল্টন থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছিল, যেটি এখন রূপ নিয়েছে মামলায় এবং এই মামলায় শফিক রেহমানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে, যুক্তরাষ্ট্রে আমাকে অপহরণ ও হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে সিনিয়র সাংবাদিক এবং BNP নেতা শফিক রেহমানকে আজ আমাদের সরকার গ্রেপ্তার করেছে। আর এই নিউজটি আমরা পেয়েছি প্রথম আলো থেকে। প্রথম আলোর ফেসবুক পেজে যে কমেন্টসগুলি ছিল তার মধ্যে ইকবাল আহমেদ চৌধুরী তিনি বলছেন উনি নিজের সেফ সাইডের জন্য ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে রেখেছেন, অপরদিকে উল্টাপাল্টা কথা বলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ইন্ধন দিয়ে যাচ্ছেন। আলী নূর তিনি লিখেছেন যে উনি গ্রেপ্তার হতেই পারেন, আমি আপনিও যে কোনো সময় গ্রেপ্তার হতে পারি। যায় যায় দিন বা লাল গোলাপ যারা তৈরি করে তারা যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। শহীদ রহমান তিনি লিখেছেন, এইটা একটা অসভ্য বুড়া, এই বেটা এই দেশে অনেক অসামাজিক কার্যকলাপ প্রবেশ করিয়েছে। জাহিদ সাইফুল্লাহ মনে করছেন যে মৌচাকে ঢিল নামের বিকৃতি রুচিরোধের রম্য পত্রিকার সম্পাদক ছিলেন এই জনাব। এবং তাসনুবা পূর্বা লিখেছেন, লাল গোলাপ আটক, খুবই আনন্দিত হলাম।